সমস্ত প্রশংসা আকাশ জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য, যিনি জীবন মরণের একমাত্র মালিক। তিনি সৎকর্মশালীদেরকে পুরস্কৃত করার জন্য এবং সীমা লঙ্ঘনকারীদেরকে শাস্তি দেওয়ার জন্য সমস্ত মাখলুকের মৃত্যু ও পুনরুত্থান অবধারিত করেছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তার বংশধর ও সৎকর্মশীল সাথীদের উপর। মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছায় আমরা এই পৃথিবীতে আগমন করেছি, তার ইচ্ছাতেই আমরা আবার এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব। একদল আসছে, অন্য দল বিদায় নিচ্ছে। মানব জাতির এই আগমন প্রস্থানকে সমুদ্রের ঢেউয়ের সাথে তুলনা করা চলে। এক ঝাঁক ঢেউ সমুদ্র সৈকতে এসে শেষ হয়, তার পিছ ধরেই আরেক ঝাঁক ঢেউ আগমন করে এবং তীরে এসে শেষ হয়। এমনি চলমান নদীর সাথে মানুষের চলার গতির যথেষ্ট মিল রয়েছে। নদীর তীরে দাঁড়িয়ে আপনি যখন যে ফানি অবলোকন করেছেন সেটি একটু আগে বয়ে যাওয়া ফানি নয়, অথচ নদী সেটি। এমনিভাবে বর্তমান পৃথিবীতে আপনি যাদের সাথে বাস করছেন তাদের কেউ ৫০০ বছর পূর্বের মানুষ নয়। তারা এই পৃথিবীতে আপনার মতোই বসবাস করেছিল। তারা চলে যাওয়ার পর আপনি এখন তাদের স্থান দখল করে বসেছেন। আপনিও চলে যাবেন, আপনার স্থানে অন্যরাও বসবে। মানব জাতির চলার এই গতি একদিন থেমে যাবে। সেদিন পৃথিবীতে বসবাসরত সকল মানুষ একসাথে নিঃশেষ হয়ে যাবে। শুধু তাই নয়, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। রাতের তারকাগুলো আলো নিভতে যাবে, সাগরের ঢেউ থেমে যাবে, নদ নদীর পানি শুকিয়ে যাবে। এখানেই শেষ নয়, বরং এটি মানব জাতির এক স্থান থেকে অন্য স্থানে গমন মাত্র। অচিরেই এমন একদিন আসবে যেদিন আমরা সবাই নতুন এক জগতে ফিরে যাব। সেদিন আমাদের সকল কাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুআফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, যখন যে যা অর্জন করেছে তা সম্পূর্ণরূপে প্রদত্ত হবে, আর তাদের প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। এই দিনকে আল্লাহর ভাষায় বিভিন্ন নামে উল্লেখ করা হয়েছে। কোথাও আখিরাতের দিবস, কোথাও বিচারের দিবস, কোথাও মহান দিবস, কোথাও কিয়ামত দিবস, মহাপ্রলয় ইত্যাদি। কোরআন মাজিদের এমন পৃষ্ঠা খুব কমই পাওয়া যাবে যেখানে পরকালের অর্থাৎ কিয়ামতের দিবসের কথা আলোচিত হয়নি। কারণ কিয়ামত দিবস এবং পরকালের প্রতি বিশ্বাস ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ রোকন। কিয়ামত দিবসের প্রতি এবং আখিরাতের শাস্তি কিংবা নিয়ামতের উপর বিশ্বাসই মানুষকে সকল প্রকার কল্যাণের পথে নিয়ে যায় এবং সকল অন্যায় পথ হতে বিরত রাখে। এই জন্যই পবিত্র কোরআনে বারবার কিয়ামতের দিবসের কথা আলোচনা করা হয়েছে। মানুষের চরিত্র সংশোধনের জন্য এবং তাদেরকে সঠিক পথে পরিচালনার জন্য পরকালের প্রতি ইমানের যেই প্রভাব রয়েছে, মানবরচিত কোনো বিধানেই তা খুঁজে পাওয়া যাবে না। এই জন্যই যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে এবং যে ব্যক্তি তাতে বিশ্বাস করে না, তাদের উভয়ের চরিত্রে আকাশ পাতাল পার্থক্য পরিলক্ষিত হয়। কেয়ামতের আলামতের প্রতি ঈমান আনয়ন করা আখিরাতের প্রতি ঈমানের অবিচ্ছেদ্য অংশ। কোরআন ও সুন্নাহ অনেক স্থানে আল্লাহ তাআলার উপর ঈমান আনার পরই আখিরাতের প্রতি ঈমান আনয়নের কথা বলা হয়েছে এবং কিয়ামতের আলামতগুলো বিশেষ গুরুত্বের সাথে উল্লেখিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কিয়ামতের ছোট্ট বড় সকল আলামত মুখস্থ করিয়েছেন। সাহাবীগণ তা শিখেছেন এবং তার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। ইসলামের সূচনা লগ্ন থেকেই আলেমগণ এই বিষয়ে অনেক কিতাব রচনা করেছেন, অথচ বাংলা ভাষায় কিয়ামতের আলামত বিষয়ে কোনো নির্ভরযোগ্য কিতাব আছে বলে আমার জানা নেই। তাই আল্লাহর উপর ভরসা করে এই বিষয়ে কিছু লেখার কাজে হাত দিলাম। বইটি পড়ে কিয়ামত দিবসের প্রতি মুসলিম ভাই বোনদের ঈমান বৃদ্ধি পাবে এবং মজবুত হবে বলে আমার বিশ্বাস। আল্লাহর কাছে প্রার্থনা, তিনি যেন এই ছোট খেদমত তার সন্তুষ্টির জন্য কবুল এবং বইটি রচনা ও প্রকাশের দ্বারা ভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন। আমিন।